আপনার বাগানে অন্যান্য যেসব গাছগুলো আছে তার চেয়ে অ্যাজিলিয়া গাছ কিন্তু একেবারেই অন্য ধরনের। অন্য ধরনের অ্যাজিলিয়া পরিচর্যা সম্পূর্ণ ভিন্ন ধরনের। তো বন্ধুরা, আপনাদের কিন্তু অবশ্যই জানতে হবে অ্যাজিলিয়া গাছ যদি আপনারা বাগানে প্রতিস্থাপন করেন তাহলে আপনাদের পরিচর্যাটা জেনে নেওয়া অবশ্যই দরকার আছে। তো চলুন বন্ধুরা, বাই the way আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এই যে অ্যাজিলিয়ার পরিচর্যা সঠিক নিয়মে করলে এই যে মার্চ মাসেও কিন্তু ফুল পাওয়া সম্ভব। আজকে মার্চের চার তারিখ। দেখুন, মার্চের এই কিছুটা গরম পড়ে গেছে। আমরা জানি সাধারণত অ্যাজিলিয়া কিন্তু শীতপ্রধান দেশের গাছ এবং শীতের জায়গায় কিন্তু অ্যাজিলিয়া অসম্ভব সুন্দর হয়। কিন্তু আমরা অ্যাজিলিয়া যারা পছন্দ করি তারা কিন্তু আমরা গ্রীষ্মপ্রধান জায়গাতেও কিন্তু অ্যাজিলিয়া আমরা খুব ভালোভাবে করতে পারি। দেখুন, এই গাছটি কিন্তু ডিসেম্বর জানুয়ারি ফুল দেয়, অথচ এই যে আপনি যদি খুব সুন্দর একটা পরিচর্যা জানেন, সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু ফেব্রুয়ারি, মার্চে, এমনকি এপ্রিলেও কিন্তু ফুল পাওয়া সম্ভব। কিন্তু সেটা কিভাবে, চলুন দেখে নেওয়া যাক কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আপনাদের সমস্ত পরিচর্যাটা আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, এই যে অ্যাজিলিয়া গাছ, অ্যাজিলিয়া গাছ প্রথমত আমরা যেটা করব, দেখুন আমরা সব থেকে যে মিডিয়াটা, পটিং মিক্সটা, এটার দিকে কিন্তু লক্ষ্য রাখব। আমাদের সব থেকে লক্ষ্য করতে হবে মিক্সচার, পটিং যে মিক্সচারটা, মিডিয়াটা হবে সেটা কেমন করতে হবে। দেখুন, এখানে আমি প্রথমে করছি এটা আগাছা মুক্ত একটা ক্লিন মিডিয়া রাখতে হবে। আমার যেহেতু এটা প্রায় দেড় বছর হয়ে গেছে গাছটা, সেহেতু দেখুন আপনারা মিডিয়াটা দেখলে সহজেই বুঝতে পারবেন এবং আগাছা কিছুটা হয়ে গেছে। আমি ভিডিওটা করার জন্য আর কি আগাছাটা মুক্ত করিনি। আমি দেখুন আগাছাগুলো ক্লিন করে নেব। এখানে আগাছাটা আমি ক্লিন করে নিচ্ছি। প্রথমে আপনাদের যেটা করতে হবে, দেখুন এই যে অ্যাজিলিয়া গাছের জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ড্রেনেজ হোলটা সর্বপ্রথম খুব ভালোভাবে তৈরি করে নেবেন। যে টবের একের অধিক ছিদ্র থাকে, আপনারা চাইলে সেই টবও নিতে পারেন। অনেক সময় দেখা যায় দুটো তিনটে বা তারও বেশি কিন্তু ছিদ্র কিন্তু আমরা অ্যাজেলিয়া গাছে সরি টবে কিন্তু দেখে থাকি। তো সে ধরনের টব আপনারা অবশ্যই নির্বাচন করুন এবং খোলামকুচি দিয়ে হোলটা বন্ধ করে রাখুন। বন্ধ করে রাখার মিন্স আপনারা ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো রাখবেন খোলামকুচি দিয়ে। অনেক সময় থার্মোকলের কুচি দিয়েও আপনারা কিন্তু ড্রেনেজ হোলটা কিন্তু তলাটা আপনারা করতে পারেন। দেখুন, আপনারা সেক্ষেত্রে তিন ভাগ নেবেন পাতা পচা সার। মূল উপকরণ এই মিডিয়ার, অ্যাজেলিয়ার মিডিয়ার মূল উপকরণ হচ্ছে পাতা পচা সার। তিন ভাগ হবে পাতা পচা সার এবং এক ভাগ হবে ভার্মি কম্পোস্ট। আদারওয়াইজ অন্য কোনো কিচ্ছু দরকার নেই। আপনারা শুধুমাত্র এই মিক্সচারটা করে মানে যে মিডিয়াটা সেটা কিন্তু তৈরি করুন। আদারওয়াইজ আপনাদের কোনো কিচ্ছু মেশানোর একদমই দরকার হবে না। অ্যাসিডিক সয়েল পছন্দ করে অ্যাজিলিয়া। দেখুন, অ্যাজিলিয়া কিন্তু দুই ধরনের হয়, একটা ডাবল পেটাল এবং একটা সিঙ্গেল পেটাল। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পিঙ্ক কালারের যেটা সিঙ্গেল পেটাল সেটা। অ্যাজিলিয়া বিভিন্ন কালারের হয়ে থাকে, বিভিন্ন কালারের অ্যাজিলিয়া হয়ে থাকে। আপনারা অ্যাজেলিয়া গাছ সবসময় সব নার্সারিতে অ্যাভেলেবল পাবেন না, আপনারা কিছু কিছু নার্সারিতে পেতে পারেন, সেটা আপনারা অর্ডার দিয়ে আনতে পারেন। আপনাদের একটা কথা বলি, আপনারা যারা শীতপ্রধান দেশে যাবেন, পাহাড়ে ঘুরতে যাবেন, তারা কিন্তু অবশ্যই সেখান থেকে যদি সম্ভব হয় অ্যাজিলিয়া আনতে পারেন। কারণ অ্যাজিলিয়া দামটা আমাদের এখানে তিনশো সাড়ে তিনশো, সেখানে আপনি অ্যাজিলিয়া মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন। সেরকমই আমি ছখানা অ্যাজিলিয়া দার্জিলিং নার্সারি থেকে নিয়ে এসেছি এবং সেগুলোর দাম কিন্তু ষাট টাকা। অকল্প, আমি ভাবতেও পারিনি এতটা কম দাম সেখানে। তো আমি যেহেতু একটা ক্যারিংয়ের ব্যাপারটা আছে আর কি দূর থেকে, সেহেতু তবুও আমি কার্টুন ভর্তি করে কিছু গাছ নিয়ে এসেছিলাম এবং আমি কিন্তু ছখানা অ্যাজেলিয়া নিয়ে এসেছিলাম। দেখুন, আপনারা মিক্সচার যেটা পটিং মিক্সটা অবশ্য অবশ্যই করবেন পাতা পচা সার দিয়ে, কারণ পাতা পচা সার অ্যাজিলিয়ার জন্য উত্তম মিডিয়া। এটা এক নম্বর বলি আপনাদের। দেখুন, পাতা পচা সার আপনারা কিনতে পারেন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বা যে কোনো নার্সারি থেকে। সব থেকে ভালো হয় আপনারা যারা এই যে এখন পাতা খসার সময় হয়ে গেছে বিভিন্ন গাছ থেকে, অর্থাৎ আপনারা নিজেরাই কিন্তু পাতা পচা সার কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি নিশ্চয় পাতা পচা সারের ওপরে অন্য একটা ভিডিও দেব। তো আপনারা পাতা পচা সারটা কিভাবে তৈরি করবেন, আপনারা নিজেরা তৈরি করে নিন পাতা পচা সারটা এবং সেখানে এক ভাগ ভার্মি কম্পোস্ট এটা দিয়েই কিন্তু মিডিয়াটা তৈরি করবেন। আর একটা যেটা করবেন, যাদের অ্যাভেলেবল না পাতা পচা সার, তারা যেটা করবেন ধানের তুষ দেবেন।
ধানের তুষ আপনারা তিন ভাগ ধানের তুষ এবং এক ভাগ ভার্মিকম্পোস্ট দিয়ে মিডিয়াটা তৈরি করুন। আপনারা গাছের অবস্থা বুঝে জল দেবেন। সবসময় ময়েস্ট থাকে এরকম আপনারা মিডিয়াটা রাখবেন। অতিরিক্ত জল যাতে একদমই না জমে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। কখনো ডিরেক্ট সানলাইটে আপনারা অ্যাজিলিয়াকে রাখবেন না। আপনারা যদি গ্রিন নেটের তলায় রাখতে পারলে উত্তম, কিংবা সেমি শেড, কিংবা আপনার বাগানের যে বড় গাছগুলো আছে তার ছায়ায় আপনারা রেখে দেবেন অ্যাজিলিয়াকে। অর্থাৎ দেখুন, এই যে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাবে কিন্তু ডিরেক্ট সানলাইট পাবে না, এরকম জায়গায় আপনারা কিন্তু অ্যাজিলিয়াটাকে অবশ্যই রাখবেন। তাহলে অ্যাজিলিয়া গাছ খুব ভালো থাকে। অ্যাজিলিয়া গাছ সর্ষের খোল একদম পছন্দ করে না, অতএব নাইট্রোজেন বেশ কোনো খাবার পছন্দ করে না। আপনি যেটা করতে পারেন, টবের উপরিভাগে একটু হাড় গুঁড়ো দু চামচ নিয়ে ছড়িয়ে দিতে পারেন। অ্যাসিডিক মাটি পছন্দ করে অ্যাজেলিয়া। আপনি চাইলে নিম অয়েল স্প্রে করতে পারেন যদি আপনি জৈব উপায়ে পরিচর্যাটা করতে চান, তাহলে কিন্তু দশ দিনে একবার করে নিম অয়েল এক লিটার জলে পাঁচ এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দিন। আপনি যদি চান এনপিকে উনিশ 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 কিংবা এনপিকে কুড়ি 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 দুই গ্রাম এক লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা স্প্রে করে দিন। গাছের হেলথ ভালো থাকবে, গাছটা খুব ভালো থাকবে। পরবর্তীতে আপনাকে প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য কিন্তু সে তৈরি করবে নিজেকে। আদারওয়াইজ অন্য কোনো কিচ্ছু করার আপনাদের দরকার নেই। আপনারা একদমই অন্য কিচ্ছু দেবেন না, অন্য সার প্রয়োগ করবেন না, অন্য খাবার দেবেন না। এটার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে পাতা পচা। আপনাদের বারবার বলছি, আপনারা রিপোর্ট করুন। আমি রিপোর্ট করব। এটা মার্চ মার্চ মাসেও দেখছি খুব সুন্দর ফুল দিচ্ছে। অতএব ফুলগুলো দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি রিপোর্ট করব এবং এই একই সেম মিডিয়া আপনাদের সঙ্গে যেটা আমি শেয়ার করলাম সেই মিডিয়াতেই কিন্তু আমি অ্যাজিলিয়া গাছটা কিন্তু রিপোর্ট করে দেব। দেখুন, এবং পরিচর্যাটা ঠিক এমনই হবে। তো আপনারা যারা অ্যাজিলিয়া গাছ পছন্দ করেন তারা অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা উপকৃত হবেন অ্যাজিলিয়ার পরিচর্যা, সম্পূর্ণ পরিচর্যাটা জেনে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।